লাগবে না, এসি লাইন দিয়ে দেবো, সব দিয়ে দেবো আপনাকে। এটা আগে ছিল পনেরোশো টাকা, এটা করবো আপনাকে বারোশো টাকা।
আচ্ছা, মানে তিনশো টাকা ডিসকাউন্ট এটাই
হ্যাঁ হ্যাঁ তিনশো টাকা ডিসকাউন্ট। এবার আসেন এটাতে, এটা হচ্ছে পাঁচশো টাকা, এটা ছোটটা, এটা বড়টা, এটা সাড়ে ছয়শো টাকা। এটা হচ্ছে যে দুই হাজার নয় আইসি।
ছয়শো। হ্যাঁ, এটা দুই হাজার নয় আইসি।
হ্যাঁ হ্যাঁ অনেকে বলে যে ভাই আপনি বিস্তারিত বলেন না কেন? ভাই বিস্তারিত বলতে গেলে অনেক সময় লাগে, তার জন্য হয় না। আর আমার হচ্ছে একটা আইটেম না, আমি একটা আইটেম হলে আমি আপনাকে খুব রিল্যাক্সে বলতে পারতাম, কিন্তু আমার আইটেম বেশি হওয়ার কারণে আমার খুব দ্রুত বলতে হচ্ছে।
রাইট, আপনি কিন্তু গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন।
হুম হুম
অনেকে ভাই বলেন এই স্পিকারের দাম বলেন, ওই স্পিকারের দাম বলেন, এই সার্কিটটার দাম বললেন না, ভাই মিস্টেক হয়ে যায়। তাছাড়া এক ভিডিও যদি একবারে সবকিছু দেখাই, ভিডিও অবশ্যই লং হয়ে যাবে।
হ্যাঁ এই দেখেন, এটা গোল্ডেন, এটা ব্ল্যাক, দুটার দামই আগে ছিল পঁয়ত্রিশশো টাকা, এখন আমি আপনাদের ডিসকাউন্ট দিয়ে রাখবো বত্রিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
এটি এক পিস চাইলে এক পিস, আমার এখানে যা দেখতেছেন সম্পূর্ণ এক পিস চাইলে এক পিস, আপনাদের পাইকারি কিনতে হবে তা না, পাইকারি দামে পাচ্ছেন এক পিস।
এক পিস। আচ্ছা, যে দাম বলতেছেন এক পিস নিলে দাম বাড়বে নাকি ভাই?
না না কোনো ভাই আলহামদুলিল্লাহ কোনো কাস্টমার বলতে পারবে না যে খালেদ ভাইয়ের কাছে আইসে এক পিস নিয়েছি দাম বেশি রাখছে, ওই সুযোগ নাই, না থাকলে নাই।
আচ্ছা আচ্ছা।
আর বিশেষ করে হচ্ছে যে আমি যে দামগুলি বলতেছি এই দামগুলি যখন মাল কিনবেন আপনারা অবশ্যই তাকে বলবেন যে এই আমার।